2025-এর মাধ্যমিক পরীক্ষার্থীরা, তোমাদের ইতিহাস বিষয়ের প্রথম অধ্যায় ইতিহাসের ধারনা থেকে আজ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর আলোচনা করছি। 1 নম্বর প্রশ্ন, আধুনিক ইতিহাস লেখার যে কোনো দুটি উপাদানের নাম লেখো। উত্তর, প্রশাসনিক কাগজপত্র, সংবাদপত্র। 2, ক্রিকেট খেলার জন্ম হয় কোন দেশে? উত্তর, ইংল্যান্ড। 3, 22 গজের খেলা বলা হয় কোন খেলাকে? উত্তর, ক্রিকেটকে। 4 নম্বর প্রশ্ন, 22 ইয়ার্ডস টু ফ্রিডম গ্রন্থের লেখক কে? উত্তর, বরিয়া মজুমদার। 5 নম্বর প্রশ্ন, মোহনবাগান ক্লাব আইএফএ শিল্ড জয় করে কত খ্রিস্টাব্দে বা কবে? উত্তর, 1911 খ্রিস্টাব্দে। 6 নম্বর প্রশ্ন, সাইলেন্ট স্প্রিংয়ের লেখক কে? উত্তর, র্যাচেল কারসন। 7 নম্বর প্রশ্ন, কোন পত্রিকায় সর্বপ্রথম বন্দে মাতরম সঙ্গীতটি প্রকাশিত হয়? উত্তর, বঙ্গদর্শন পত্রিকায়। 8 নম্বর প্রশ্ন, বাঙালি মহিলার শাড়ি পরিধানের ব্রাহ্মিকা রীতির প্রচলন প্রথম কোথায় শুরু হয়? উত্তর, জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে। 9 নম্বর প্রশ্ন, নতুন সামাজিক ইতিহাসের সূচনা হয় কখন? উত্তর, 1960-এর দশকে। 10 নম্বর প্রশ্ন, বঙ্গদর্শন পত্রিকার প্রথম প্রকাশক ও সম্পাদক কে ছিলেন? উত্তর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। 11 নম্বর প্রশ্ন, সোমপ্রকাশ পত্রিকার প্রথম সম্পাদক কে ছিলেন? উত্তর, দ্বারকানাথ বিদ্যাভূষণ। 12 নম্বর প্রশ্ন, বিপিনচন্দ্র পালের আত্মজীবনী গ্রন্থের নাম কি? উত্তর, 70 বৎসর। 13 নম্বর প্রশ্ন, রাজতরঙ্গিনী কী ধরনের গ্রন্থ? এটি কে রচনা করেন? এটি থেকে কোথাকার ইতিহাস জানা যায়? এটি আঞ্চলিক ইতিহাস গ্রন্থ, কলহন রচনা করেন। এটি থেকে কাশ্মীরের ইতিহাস জানা যায়। 14 নম্বর প্রশ্ন, গ্রিন ইম্পিরিয়ালিজম গ্রন্থের লেখক কে? উত্তর, রিচার্ড গ্রোভ। 15 নম্বর প্রশ্ন, ভারতে প্রদর্শিত প্রথম সবাক ছবি কোনটি? উত্তর, আলম আরা। 16 নম্বর প্রশ্ন, ভারতে কারা ফুটবল খেলার প্রবর্তন করে? উত্তর, ইংরেজরা। 17 নম্বর প্রশ্ন, ইন্দিরা গান্ধীকে লেখা জওহরলাল নেহেরুর চিঠিগুলোর হিন্দি অনুবাদ কে করেন? উত্তর, মুন্সী প্রেমচাঁদ। 18 নম্বর প্রশ্ন, সংস্কৃতির শহর কাকে বলা হয়? উত্তর, কলকাতাকে। 19 নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ মণিপুরী নৃত্যকে শেখানোর ব্যবস্থা করেন কোথায়? উত্তর, শান্তিনিকেতনে। 20 নম্বর প্রশ্ন, ভারতে নিম্নবর্গের ইতিহাস চর্চার প্রবক্তা কে? উত্তর, রণজিৎ গুহ। 21 নম্বর প্রশ্ন, কলকাতায় ঘোড়ায় টানা ট্রাম গাড়ি চালু হয় কত খ্রিস্টাব্দে? উত্তর, 1873 সালে। 22 নম্বর প্রশ্ন, দাদা সাহেব ফালকে যুক্ত ছিলেন কিসের সঙ্গে? উত্তর, চলচ্চিত্রের সঙ্গে। 23 নম্বর প্রশ্ন, জীবনের ঝরা পাতা গ্রন্থটি কী ধরনের গ্রন্থ? উত্তর, আত্মজীবনীমূলক গ্রন্থ।
24 নম্বর প্রশ্ন, স্পঞ্জ রসগোল্লার প্রবর্তক কে? উত্তর নবীনচন্দ্র দাস। 25 নম্বর প্রশ্ন, প্রথম নাট্যচর্চার উদ্ভব ঘটেছিল কোথায়? উত্তর গ্রীসে।